দেদার ঋণ নিয়ে রাজ্যটাকে গলা অব্দি ঋণে ডুবিয়ে দিয়ে খেলা মেলা উৎসব মোৎসবে গোটা রাজ্যবাসীকে মাতিয়ে রাখো, যাতে করে তারা মূল ইস্যুগুলোর দিকে কোনোদিন চোখ ফেরাতে না পারে। আর রাজ্যে যা কিছু দুর্নীতি হোক, অনুন্নয়ন হোক, সেই সব চাপা দেওয়ার জন্য দুই ভাতা এবং ভিক্ষার রাজনীতি করো। অর্থাৎ জনগণের ট্যাক্সের পয়সায় কিছু মানুষকে খুশি করে দাও এবং সেই দিয়ে নিজের রাজনৈতিক ভোটটা কেনো। গত 14 বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির সিনপসিস যদি করা হয়, এর বাইরে তৃতীয় কোনো পয়েন্ট কিন্তু খুঁজে পাওয়া যায় না। এবং এই রাজ্যের অনেকেই আশঙ্কা করেন যে 2026-এর যে নির্বাচনটা আসছে সেখানেও কি সেই একই ট্যাকটিক্স কাজ করবে। কিন্তু এই রাজ্যে মহামান্য kolkata high court নামক একটি সংস্থা আছে, যারা এখনো অবধি সুনিশ্চিত করে চলেছে যে এই রাজ্যে আইনের শাসনই চলবে, শাসকের আইন চলবে না। এই রাজ্যে কিছুতেই জঙ্গল রাজ চালু হতে দেওয়া যাবে না। আর সেই জন্য এখনো এই বাংলায় গণতন্ত্র টিকে আছে। আর তার জল জ্যান্ত আরেকটা প্রমাণ আরো একবার আজকে কলকাতা হাইকোর্টে পাওয়া গেল। এবং সৌজন্যে আমরা যাকে জাস্টিসের মা দুর্গা বলি, সেই মহামান্য justice amrita sinha. আপনারা জানেন যে রিসেন্টলি 26,000 চাকরি চলে গেছে। কেন চলে গেছে? কেননা তৃণমূল নেতারা দু হাতে টাকা লুটেছে এবং অযোগ্যদের চাকরি পাইয়ে দিয়েছে, যোগ্যরা বঞ্চিত হয়েছে। তাদেরকে বাঁচানোর বহু চেষ্টা করা হয়েছে, কিন্তু হাইকোর্ট বলুন, supreme court বলুন, সবাই রাজ্য সরকারকে একটা জিনিস চেয়েছিল যে ভাই তোমরা ওএমআর সিটগুলো দিয়ে দাও, তাহলে এই যোগ্য অযোগ্য আমরা সেগ্রিগেট করতে পারবো, যোগ্যদের চাকরিগুলো রাখবো, অযোগ্যদের চাকরিগুলো বাতিল করব। কিন্তু সেইটা করতে গেলে দলীয় নেতা যারা ঘুষ নিয়েছে সবটা এক্সপোজ হয়ে যাবে, তো সেই জন্য সেই সেগ্রিগেশন কিছুতেই করা হয়নি। ফলে 26,000 চাকরি গেছে। এবং সেইটা নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে, আন্দোলন হচ্ছে, রোজই সেটা নিয়ে রাজ্য রাজনীতি একদম সরগরম চলছে এবং 2026-এর নির্বাচনে ডেফিনেটলি এর প্রভাব পড়তে পারে। এবং সেই জায়গা থেকে সমস্ত কিছু ধামাচাপা দিতে মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি তাদের যে চাকরি চলে গেছে তাদেরকে ভাতা দেওয়া হবে, মাসিক একটা ভাতা দেওয়া হবে। এবং সেই নিয়ে আজকে একটা মামলা হয়ে গিয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলা গিয়েছিল জাস্টিস অমৃতা সিনহার এজলাসে এবং তিনি প্রথমেই বলে দেন যে এত তাড়াহুড়ো কিসের জন্য করছেন। মামলা যখনই শুরু হয়েছে তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে এত তাড়াহুড়ো কিসের জন্য হয়েছে, কবে থেকে এই ভাতা দেওয়ার কথা চালু হয়েছে। বলছে 1 এপ্রিল থেকে দেওয়া হবে বলে রাজ্য সরকার ঘোষণা করে দিয়েছে। কেন?
কেন এত তাড়াহুড়োটা কিসের জন্য করছেন? কোনো কিছু ঘোষণা করতে গেলে, এই ধরনের ভাতা দিতে গেলে তার জন্য কোনো নিয়ম শৃঙ্খলা কিচ্ছু মানার কোনো দরকার নেই। এখন আপাতত কোনো ভাতা দেওয়া যাবে না, পরিষ্কার ভাষায় তিনি জানিয়ে দেন। এবং তারপর এর বিস্তারিত শুনানি আবার দুপুরের দিকে শুরু হয়। তো সেখানেও যেটা হয়েছে সেটা খুব ইন্টারেস্টিং হয়েছে। গ্রুপ সি এবং ডি কর্মীদের ভাতা রায়দান স্থগিত রাখল হাইকোর্ট। বিচারপতির প্রশ্ন, টাকার অঙ্ক নিয়ে কোন পক্ষ কি কি বলল। এই মামলার শুনানি শেষ হয়ে গেছে, শুধু রায়দানটা রিজার্ভ আছে। কেন রিজার্ভ আছে? তার কারণ হচ্ছে রাজ্য সরকার মূল মামলার দিকে যেতেই পারেনি, মূল প্রশ্নের উত্তরই দিতে পারেনি। যেরকম সবসময় তারা ব্যাপারটা ঘুরিয়ে দিতে চায়, ঘোলাটে করে দিতে চায়, সেই জায়গাটাই করেছে। কি করেছে? আজকে রাজ্যের তরফে আদালতে সওয়াল করেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। তিনি প্রথমেই মামলাটার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। তার বক্তব্য হচ্ছে, মামলা করেছেন যারা ওয়েটিং লিস্টে রয়েছেন সেই ক্যান্ডিডেটরা, কিন্তু রাজ্য সরকার ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি হিসেবে কাজ করছিলেন এবং পুরো প্যানেল বাতিল হওয়ার জন্য যাদের চাকরিটা চলে গেছে তাদের জন্য। তাহলে এই ওয়েটিং লিস্টের যারা প্রার্থী রয়েছেন তারা ভাতা পাওয়া বা না পাওয়ার কোনো ব্যাপার নেই, সুতরাং তারা কেন এই মামলাটা করছে? 2 নম্বর তিনি যেটা বলেন যে ভাতা দেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে হওয়া মামলা জনস্বার্থ সংক্রান্ত বেঞ্চে না হয়ে এটা কেন জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে হচ্ছে? সেই এক পুরনো ট্যাকটিস। আরে ভাই, তোমার যদি মামলা জেতার ক্ষমতা থাকে, তাহলে তোমার মামলার যদি মেরিট থাকে, তোমার হাতে যদি তথ্য প্রমাণ থাকে, তুমি যদি সঠিক কাজ করে থাকো, কোন বিচারপতি শুনলেন সেখানে বিচার কি আলাদা হয়ে যাবে? কেন তুমি এই বিচারপতির বেঞ্চে শুনবে না? সেই পুরনো একই জিনিস, যে এটা কেন জনস্বার্থ বেঞ্চে না হয়ে রিট কোর্ট কেন শুনবে, জাস্টিস অমৃতা সিনহার এজলাসে কেন এটা শোনা হবে। তার পাশাপাশি তিনি আরো দুটো যুক্তি দিয়েছেন, মানে যুক্তি না কুযুক্তি সেটা আপনারা ডিসাইড করবেন। তিনি বলেছেন যারা ভাতা পাচ্ছেন তাদের এই মামলায় যুক্তই করা হয়নি, মানে মামলাটাকে ওই দীর্ঘদিন টেনে নিয়ে যেতে হবে, যে করে 2026টা পার করে দিতে হবে, ক্ষমতা একবার এসে যাক তারপর আবার যা করার করবো আর কি। এই যারা গ্রুপ সি গ্রুপ ডি হিসেবে আছে, 7,000 8,000 কতজন আছে আমি জানি না, একটা বড় সংখ্যায় রয়েছে, তাদের সবাইকে পার্টি হিসেবে অ্যাড করতে হবে। যে এ বলবো আমি ওই দিন আসতে পারবো না, এ বলবো আমার শরীর খারাপ আছে, এর আইনজীবী এসে এই কথা বলবে, এই সমস্ত কিছু চলতে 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 একটা দীর্ঘ সময় লাগবে। তাদেরকে কেন এখানে করা হয়নি পার্টি? এবং 4, যেটা সব থেকে বড় যুক্তি হিসেবে নিয়ে এসছে, যে এই যে ব্যাপারটা হয়েছে এটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার হয়েছে, তাহলে যদি রাজ্য সরকার কিছু ভুল করে এবং আদালত অবমাননা হয় সেটা সুপ্রিম কোর্টের অবমাননা হয়েছে, তাহলে এই নিয়ে মামলা করতে হলে সুপ্রিম কোর্টে করতে হবে, এখানে করাই যাবে না। এবং সবশেষে জানান যেটা মানবিকতার খাতিরে এই গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসলে গন্ডগোলটা তো অন্য জায়গায় হয়ে আছে। সেটা হচ্ছে যে এই যে 26,000 চাকরি গেছে, মুখ্যমন্ত্রী বড় বড় মুখ করে ডায়লগ দিয়েছিলেন না যে একজনেরও চাকরি যেতে দেবো না আমি, সমস্ত কিছু ঠিক করে নেবো, কিন্তু পারেননি আলটিমেটলি। হাইকোর্টের পর সুপ্রিম কোর্টেও খারিজ হয়েছে। এবং যখন দেখছেন যে চাকরিগুলো আর বাঁচাতে পারছি না, নির্বাচনটা চলে আসছে, কি করে কি করা যেতে পারে, তখন সুপ্রিম কোর্টের কাছে হাতে পায়ে ধরে একটা আবেদন জানানো হয়েছে যে স্কুলগুলোর পড়াশোনা শেষ হয়ে যাবে। যখন তার দলের নেতারা দুহাতে টাকা লুট করছিল, যখন এসএসসি এই রকমের কারচুপি করছিল, তখন একবারও মুখ্যমন্ত্রীর মনে হয়নি যে পড়াশোনা লাটে চলে যাচ্ছে। শিক্ষক হিসেবে অযোগ্যদের যাদেরকে ঘুষের বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে, তারা যোগ বিয়োগ গুণ ভাগ জানে না, তারা অ আ ক খ জানে না, তারা নাকি ছাত্র পড়াচ্ছে। সেই বেলায় কিছু হচ্ছে না। যাই হোক, পড়াশোনার বিশাল নাকি ক্ষতি হয়ে যাবে, এরকম করে সুপ্রিম কোর্টকে একটা আবেদন করা হয়েছে। সুপ্রিম কোর্টও সেই মানবিক আবেদনে সাড়া দিয়ে বলেছে যে ঠিক আছে, তোমরা এই শিক্ষাবর্ষ অবধি 31 ডিসেম্বর অবধি এটাকে কন্টিনিউ করো, আর তার মধ্যে নতুন রিক্রুটমেন্টটা কমপ্লিট করে দাও। এবার মুশকিলটা হয়েছে যে চালাকিটা করেছিল রাজ্য সরকার, সেটা হচ্ছে যে পড়াশোনার ক্ষতি হচ্ছে। তো পড়াশোনার ক্ষতির সঙ্গে গ্রুপ সি আর গ্রুপ ডি স্টাফের তো কোনো সম্পর্ক নেই, তারা তো ক্লারিক্যাল দিকটা দেখে। সুতরাং যারা ওই শিক্ষক ছিল, যোগ্য হোক অযোগ্য হোক, সকলেই এইটা করার একটা নির্দেশ পেয়েছেন এবং তার ফলে তাদেরকে একটা বেতন দেওয়া যাবে। কিন্তু এই গ্রুপ সি গ্রুপ ডি তাদের কি হবে? তারা তো চূড়ান্ত রকমের আন্দোলনে চলে যাবে। ফলে তাদের মুখটা বন্ধ রাখার জন্য এই গ্রুপ সি এবং গ্রুপ ডি দের একটা ভাতা দেওয়ার চেষ্টা চালাচ্ছে রাজ্য সরকার। তো যাই হোক, এই সমস্ত কিছু শোনার পর বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি মামলাকারীদের পক্ষে ছিলেন, তিনি প্রথমেই বলেন যে কে মামলা করবে আর করবে না সেটা কি রাজ্য সরকার ঠিক করে দেবে নাকি? রাজ্য সরকার ঠিক করে দেবে যে কার মামলা করার এখতিয়ার আছে কার নেই? এটা তো আমি আদালতের সামনে এসেছি, আদালত তো সেটা বিচার করে দেখবে যে এদের এখতিয়ার আছে কি নেই। 2 নম্বর কথা হচ্ছে পুরো প্যানেল বাতিল হয়ে গেছে। তাহলে প্যানেল বাতিল হয়েছে যখন অনিয়মের জন্য, সেখানে ওয়েটিং লিস্টের যারা ক্যান্ডিডেট রয়েছে তারাও তো প্রতারিত হয়েছে, সেটা তো প্রমাণিত হয়ে গেছে। তাহলে তাদের কোনো রকম ভাতার কেন ব্যবস্থা করা হচ্ছে না? বিচারপতি প্রশ্ন তুলে দেন যে এই যে আপনারা টাকার পরিমাণটা ঠিক করেছেন, যে টাকায় দিন, সেই টাকাটা কোথা থেকে আপনারা ঠিক করলেন, কোন কোন জায়গা থেকে আপনাদের মাথায় এলো যে এই টাকাটা দিলেই সেটা সঠিক ভাতা হয়ে যাবে? তার তো নিয়ম কানুন আছে, কিসের বেসিসে করেছেন? তো সেই সবের কোনো উত্তর দিতে পারেননি। যাক, ফাইনালি হিয়ারিং কমপ্লিট হয়েছে, হওয়ার পর রায়দানটা স্থগিত রেখেছে। এবার দেখুন, মহামান্য আদালত কি সিদ্ধান্ত নেবেন সেটা তো মহামান্য আদালতের ব্যাপার, কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে যে সব দিকটা দেখে রায়টা দিতে হবে, কারণ ওই সুপ্রিম কোর্টের ব্যাপারটা টেনে নিয়ে এসছে, সেখানে কোনো টেকনিক্যালিটি আছে কিনা সেই সবের জন্য জায়গা রয়েছে। কিন্তু এই জায়গা থেকে একটা ছবি অন্তত স্পষ্ট হয়ে গেছে যে রাজ্য সরকার ইচ্ছা করলো আর ভাতা দিয়ে দিল, ইচ্ছা করলো আর অনুদান দিয়ে দিল, তারপরে ক্লাব, বিভিন্ন পুজো কমিটি তারা সব হাতে থাকবে, 1000 টাকা 1200 টাকা যাবে, একটা বড় অংশের ভোট কিনে নেবে, এত সহজ কিন্তু হতে যাচ্ছে না। বাংলার যে অবস্থাটা রয়েছে, বাংলার যে নিদারুণ আর্থিক সংকট তৈরি করে দিয়েছে এই গত 14 বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, শুধু ঋণের পর ঋণ, ঋণের পর ঋণ নিয়ে গিয়ে, এবং তারপর সীমাহীন দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতি কোনো রকম কোনো থামানোর কোনো লক্ষ্য নেই প্রশাসন দেখায়নি। সুতরাং এই সরকার যদি এইভাবেই চলে, আগামী দিনে বাংলার কপালে অনেক দুঃখ আছে। ফলে তাদের প্রত্যেকটা সিদ্ধান্ত কিন্তু মহামান্য আদালত অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করে দেখবে যে সত্যিই এটা মানুষের ভালোর জন্য করছে নাকি এখানে ভোট পলিটিক্স হচ্ছে, এখানে সত্যিই আইন মেনে হচ্ছে নাকি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে শুধুমাত্র নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এটা করছে। সেই জায়গাটা কিন্তু এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং সত্যিই যদি সেটা হয়, যদি ভাতা ভিক্ষার পলিটিক্স সত্যিই ভোগে চলে যায় এবং সেই জায়গা থেকে আদালত কড়া অবস্থান জানিয়ে দেয়, আর 26-এ ভোট জেতার কোনো অস্ত্র পড়ে থাকবে এই শাসক দলের কাছ থেকে? ওই সংগঠন শক্তিশালী, এই বিরোধীদের সংগঠন নেই, মুখ কোথায়, এইসব কোনো ব্যাপার নয়। বাংলার মানুষ যা তিতিবিরক্ত হয়েছে, এখানে যদি মানুষ সঠিকভাবে ভোট দিতে পারে এবং সব থেকে বড় কথা গণনায় যদি কারচুপি না হয়, পুলিশ প্রশাসন যদি দলদাসের মতো কাজ না করে বা তাদেরকে সেই জায়গা থেকে আটকানো যায়, এই রাজ্যে পরিবর্তন নিশ্চিত। এবং সেই জায়গাটায় যখন পরিবর্তন নিশ্চিত হচ্ছে, একটা সরকার সবসময়ই চেষ্টা করে যে তারা যে করে হোক ক্ষমতায় টিকে থাকবে। তার জন্য রাজ্যের আর্থিক যে জায়গাটা যাচ্ছে যাক না, কি অসুবিধা আছে, ক্ষতি তো হচ্ছে রাজ্যের, আমাদের কি, আমরা তো রাজনৈতিকভাবে টিকে থাকছি। আর এই জায়গাটা যখন চলে আসে তখন কিন্তু রাজ্যের অর্থনৈতিক সংকট অনেক বেশি হয়ে যায়, আর সেটা মহামান্য আদালত নিশ্চিতভাবে বিবেচনা করে দেখবে। আজকে অন্তত সেই জায়গাটা অনেকটাই লাগছে, যেখানে প্রশ্ন করা হচ্ছে যে কিসের ভিত্তিতে যে টাকাটাই আপনারা ঠিক করেছেন, কেন ঠিক করেছেন, এত তাড়াহুড়ো কেন করছেন। যাই হোক, কি রায় আসে সেদিকে তো আমাদের অবশ্যই নজর থাকবে। তার পাশাপাশি আরেকটাও ইন্টারেস্টিং জায়গা হয়েছে, সেটা হচ্ছে নিয়োগ প্রক্রিয়ায় এখনই হস্তক্ষেপ নয়, এসএসসির নতুন বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলা এখনই শুনছে না হাইকোর্ট। কলকাতা হাইকোর্টকে আজকে আরেকটা মামলা হয়েছিল। কি মামলা? এই যে রিক্রুটমেন্টটা করতে বলেছে, supreme court নির্দেশ দিয়েছে, সেখানে তারা এসএসসি এবারে বহু নিয়ম পাল্টে দিয়েছে। এবং সব থেকে মজার ব্যাপার, এই নিয়ম পাল্টানোর ব্যাপারগুলো সমস্তটাই ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী। যে মুখ্যমন্ত্রী যখন প্যাঁচে পড়ে গেছে, যখন কারে পড়ে গেছে যে এখানে সীমাহীন দুর্নীতি হয়েছে, তখন বলছে আমি এসব কিছু জানি না, এসএসসি স্বশাসিত সংস্থা, আমার সঙ্গে কোনো লেনাদেনা নেই। আর যখন ক্রেডিট নেওয়ার আছে, এইসব করে ব্যাপার একটু ভোটের ব্যাপার আছে, তখন আবার তিনিই ঘোষণা করছেন। তো যাই হোক, সেই ঘোষণা করতে গিয়ে একাধিক একাধিক নিয়ম পাল্টে দিয়েছে, যেটা 2016 সালের রিক্রুটমেন্টের নিয়ম ছিল। এবং সেখানে সব থেকে বড় যে প্রশ্নটা উঠেছে সেটা হচ্ছে, এই যে প্যানেল পুরোপুরি বাতিল হয়ে গেছে অনিয়মের জন্য, তার মানে এখানকার কোনো রিক্রুটমেন্ট কোনো কিচ্ছু সেটা তো আর গ্রাহ্য হওয়ার কথা নয়। অথচ যারা এই এইটার জন্য চাকরি করেছে, এই দুর্নীতির পরেও যারা চাকরি করেছে তাদের জন্য একটা স্পেশাল মার্কসের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যাতে করে তারা এই চাকরির পরীক্ষায় একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পান। আবারও বলছি, যারা যোগ্য শিক্ষক তারা তাদের যদি ওএমআর প্রকাশিত হয় এবং তাদের এই কোনো পরীক্ষার মাধ্যমে না গিয়ে তাদের চাকরি যদি বজায় থাকে, সব থেকে খুশি হব আমি এই মতের সমর্থক। কিন্তু যেভাবে করা হয়েছে সেটা অন্যায় হয়েছে। সেটা নিয়েই কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়েছিল এবং ফিরদৌস শামীম তিনি আদালতের এটা দৃষ্টিগোচর করেন। কিন্তু আদালতে মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্য জানিয়ে দেন যে এই নিয়ে এখনই কোনো রকম কোনো কিছু হস্তক্ষেপ করার আদালতের দরকার নেই, যেরকম নিয়োগ প্রক্রিয়া চলছে চলুক, যদি মনে হয় কোথাও কোনো গন্ডগোল হচ্ছে, কোথাও কোনো দুর্নীতি হচ্ছে, আদালতের কাছে আবার আসুক, আমরা সেটা নিশ্চিতভাবে দেখব, আর না হলে এই মামলার শুনানি আবার জুলাই মাসে শুনবো, এই কথা বলে দিয়েছেন। এবার এটাতে অনেকে দেখছিলাম আবার বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাকি বিশাল জয় হয়ে গেছে, কিন্তু এখানে একটা অন্য প্রসঙ্গ উঠে আসছে যেটা আজকে আইনজীবী মহলে চর্চা হচ্ছে। তাদের বক্তব্য হচ্ছে যে আসলে যে চালাকিটা মমতা বন্দ্যোপাধ্যায় করতে চেয়েছিলেন সেইটাকে বিষবাও জলে পাঠিয়ে দিয়েছে kolkata high court. কেন? কেননা বিরোধী দল বলুন বা সোশ্যাল মিডিয়া চর্চা বলুন, একটা বড় পয়েন্ট বলা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছা করেই এই আইন কানুনগুলো বদলে দিয়েছেন। কেন? কেননা এইসব হলে এটা নিয়ে মামলা হবে, যেরকম আজকে মামলা গিয়েছিল, এবং সেই মামলা হলে আলটিমেটলি শুনানি চলবে, যে করে হোক 2026টা পেরিয়ে যাবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার করবে যে দেখো আমি তো চাকরি দিতে চেয়েছিলাম, আমার হাতে 10 লক্ষ নাকি চাকরি আছে, কিন্তু এই দুষ্টু লোকগুলো আছে, এরা আদালতে গিয়ে মামলা করছে, সেই জন্যই তো আমি চাকরি দিতে পারছি না, এরা বাংলা বিরোধী, এরা গদ্দার, এরা তোমাদের ভালোবাসে না, আমি একদম তোমাদের জন্য উন্নয়ন করতে চাইছি। এই ভোট প্রচারটা করতো এবং ঢপবাজি করে ভোটটাকে পার করার চেষ্টা করতো। আসলে চাকরিটা দিতে চায় না মমতা বন্দ্যোপাধ্যায়, কেননা চাকরি দিতে গেলে যে টাকা লাগবে সেই ফান্ডটাই তো রাজ্য সরকারের নেই। খেলা মেলা উৎসব ভোট কেনা ভাতা ভিক্ষা এইসব করে শেষ হয়ে গেছে। সুতরাং এইসব মামলা মোকদ্দমা করে যদি চাকরি চলে যায়, চাকরি দিতে না হয়, সব থেকে খুশি হবে মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই জন্যই ইচ্ছা করে এই নিয়ম কানুনগুলো পাল্টে দিয়েছিল, আর সেটা মহামান্য আদালত এবার বুঝতে পেরেছে। সেই জন্য তারা যেটা চাইছেন যে না, তোমরা নিয়োগটা করো না, দাও না এদেরকে চাকরি, দিয়ে মামলা নিয়ে তো এমনি ফেঁসে আছো ভাই তোমরা, দিয়ে তো দিতে বলেছে 25%, আবার সামনে শুনানি আছে এবং সেখানে খুব সম্ভবত 100%ই দিতে হবে, এবং সেটা যদি সুদ সমেত বলে সেই টাকাটা কোথা থেকে জোগাড় করবে? তার উপর এই যে রিক্রুটমেন্ট চলবে এদের ফান্ডিং এর টাকাটা কোথা থেকে আসবে? এই যে জায়গাটা আছে, রাজ্য সরকারের যে অর্থনৈতিক অবস্থাটা আছে সেটা হাঁড়ির হালটা সামনে আসার খুব দরকার আছে, নাবিশ্বাস ওটাতে খুব দরকার আছে। সেই জন্য এই মামলা মকদ্দমায় জড়িয়ে এই রিক্রুটমেন্ট প্রসেসটাকে তারা কিছুতেই কিছু করতে চাইছেন না। এবং দিনের শেষে মহামান্য বিচারপতিরাও তো মানুষ, তারাও সমস্ত কিছু দেখেন, জানেন এবং এটা অনুধাবন করেন যারা সত্যি সত্যিই যোগ্য তাদের চাকরিটা থাকাটা দরকার আছে।
এইসব নিয়মকানুন চেঞ্জ করে যদি তাদের চাকরিটা বহাল থাকে আর সেইখান থেকে ছাঁকনির মতো বেনো জলগুলো বেরিয়ে যায়, যারা অযোগ্য অথচ এই যোগ্যদের ভিড়ে মেশে আছে, তারা যদি আউট হয়ে যায় সেটাই সব থেকে ভালো প্রসেস। সুতরাং এই এক্সট্রা নাম্বার দিয়ে ঠিক আছে হোক। আর তার মাঝখানে আদালত এটা বলে দেয়নি যে আর আমরা এর মধ্যে হস্তক্ষেপ করব না, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে কোথাও যদি কোনো অনিয়ম দেখা হয়, দুর্নীতি দেখা হয়, আপনারা আসুন, আমরা তখন শুনবো। অর্থাৎ এই যে মাঝখান থেকে ফাঁক গলিয়ে যোগ্য অযোগ্য মিশিয়ে দিয়ে আবার যারা টাকা দিয়েছিল তাদের কি চাকরিটা পাইয়ে দেবো, তাতে যোগ্যরা বলি হয় হোক, এই জায়গা কিন্তু এসএসসি কে, রাজ্য সরকার কাউকে কিচ্ছু করতে দেবে না। আদালত কিন্তু প্রতিটা স্টেপ মনিটর করবে এবং সেখানে যদি দুর্নীতি হয় আবারও চেপে ধরবে রাজ্য সরকারকে। সুতরাং এই যে নিয়োগ প্রক্রিয়ায় এখনই হস্তক্ষেপ নয়, যারা লাফাচ্ছেন যে এটাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশাল জয় হলো, রাজ্য সরকারের বিশাল জয় হলো, সত্যিই কি তাই হলো, নাকি তার চাপটা আরো অনন্ত চাপ বাড়িয়ে দিল মহামান্য হাইকোর্ট, সেটাও কিন্তু আজকে রীতিমতো আলোচ্য বিষয় হয়ে গেছে আইনজীবী মহলে। কি বলবেন সব মিলিয়ে কলকাতা হাইকোর্টের দৃষ্টিভঙ্গি এবং রাজ্য সরকারের এইভাবে ঠক্কর খাওয়া, সবকিছু নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।